ও মা, ওটা ফল। দাঁড়াও, দাঁড়িয়ে থাকবে, তাই দাঁড়িয়ে থাকবে, আমি এটা ধুয়ে নিই। আমাদের গাছের আম, আমি তো এতক্ষণ এটাকেও আম ভেবেছি। কি এটা বেকার পারলো, বলছে নষ্ট হয়ে গেছে। আজকে অনেক বেশি বাসন ছিল না, অল্প বাসন ছিল, তাই ভাবলাম বাসনগুলোকেও মেজে নিই। আমি এরকমই, এখন ঘুম পাচ্ছে। আগে আগে মুড অফ থাকলে বা কিছু থাকলে নয় বসে বসে কাঁদবো, নয় ঘুমিয়ে পড়বো, এরকম করতাম। এখন দেখলাম দুটোই রং ডিসিশন। সব থেকে মুড অফ থাকলে ওঠো, উঠে যে কোনো কাজের মাধ্যমে নিজেকে চেঞ্জ করে নাও।
তাই উঠে আর শুলাম না, উঠেই চলে গেলাম উঠোন পরিষ্কার করতে। দেখলে তো তোমরা, উঠোন ঝাড় দিলাম, উঠোন ঝাড় দিয়ে এই যে তোমার দাদা আম পাড়তে উঠলো, দাদার সঙ্গে একটু কথা বললাম। আমগুলো কী হয়েছে বলো তো, দুটো আম একটুখানি কেমন যেন একটু কালো মতো হয়ে গেল, বোটা নিচে পড়ে গেছে। আর যা প্রচণ্ড সূর্যের তাপ, আমগুলো দেখো হলুদ হয়ে গেছে একদম। তো বৃষ্টি হয়নি, ওই দাদাগুলো এক গাছটা থেকে তুলতে গেছে। আমার তো মানে কি বলবো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যে আমগুলো পেরে নিচ্ছে। মানে গাছের জিনিস গাছে আমার খুব ভালো লাগে, পাকবে বড় হবে। তারপরে দেখলাম না ঠিকই আছে। আর একটা তো দেখলে পুরো শুকিয়ে গেছে। তো এই আমগুলো নিয়ে এলাম, এই যে দাদার সঙ্গে বক বক করলাম, এই যে উঠোন ঝাড় দিলাম, এই যে এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। এই সব কিছুর মাধ্যমে কী হলো বলো তো, মুডটা আমার চেঞ্জ হয়ে গেল। আর কি হলো, এবার আমার সারাটা দিন ভালোভাবেই কাটবে। তো বাসনও প্রায় আমার মাজা শেষ হয়ে গেল। দেখো আজকে ফটাফট কাজ হয়ে যাচ্ছে, ঘরটা মুছে নেই, কারণ দাদাভাই আবার স্নানে গেছে, এসে আবার পুজো করবে, তাই তাড়াতাড়ি করে ঘরটা ঝাঁটিয়ে নিলাম। নিয়ে এই যে ঘরটা মুছিয়ে দিলাম। দেখেছো পুরো ঘুমের রেশ আমার কাটছে না, মানে সেভাবে ঘুম হয়নি। তো এবার ঘরটা মুছে নিলে কি হবে, দাদাভাই এই ঘরে পুজো দিতে দিতে। দেখো আরেকজন দু পাশে দুটো কোলবালিশ নিয়ে শুয়ে আছে।
এই এইখানে কি একটা ময়লা এগুলো ফেলে দিয়ে তো, এই দরজার সামনে এগুলো বন্ধ করে।
ধর একটা ব্যাপার থাকে। হ্যাঁ,
একটু কাজ করলাম, ফ্যানটা না অফ করলে ঘ্যাঁর ঘ্যাঁর করে। সকাল দিয়ে ঘুম থেকে উঠে দেখছি যে কালকে রাত্রিরে বিশ্বাস করবে না, কিছুতেই ঘুম আসছে না, কত রকম মানে দুশ্চিন্তা মাথার মধ্যে খেলছে। তারপরে যখন আমি ঘুমালাম মোটামুটি একটা দেড়টা অবধি আমি জাগা, তারপরে কখন ঘুমিয়েছি আমি জানি না। এবার সেই সে ওই কি বলে সকালবেলা ঘুম ভেঙে গেছে সাড়ে তিনটের দিকে। উঠে উঠেছি, উঠে বাইরে টাইরে গেছি, বাইরে একটু এসে বসেছিলাম কিছুক্ষণ, বাইরে হাওয়াটা ভাল লাগছিল। এসে আবার একটু শুয়েছি, আবার একটু ঘুমিয়ে পড়েছি। আবার পাঁচটা সাড়ে পাঁচটায় ঘুমিয়ে গেছে। দাদা ভোরবেলা বেরোবে, আমি বাবা আজকে এখনো বেরোয়নি, গিয়ে দেখি ঘুমোচ্ছে। আমি ডাকলাম, বলছে না লেবারটা হচ্ছে কি আটটার সময় আসবে, ও আজকে আটটায় কাজ করবে। ভাবো এই রোদ্দুরে ভোরবেলা কাজ করাটাই ভালো না। ফ্যানটা অফ করলে ঘেমে যায়, কিন্তু ফ্যানটা চালালে খ্যাপার খ্যাপার করে। তারপরে আমি কি করলাম, দেখছি যে একদম মুড অফ আমার। আর আমি আমাকে তো চিনি, মুড অফে যদি আমি সেই মুডকে প্রশ্রয় দিই না, আমার সারা দিনটা বরবাদ, যেমন কিনা কালকে বিকেল থেকে হয়েছিল। তাই জন্য আমি উঠলাম, উঠে আগে দেখলে তো পুরো ঘরের উঠোন ফুটন ঝাড় দিয়ে সবকিছু করে নিলাম কাজ বাজ। এবার দাদা বেরিয়ে গেল, দাদা যতক্ষণ না বেরোয় আমি মানে একটু মোবাইল টোবাইলের কাজ করতে পারি না। একটা গামছা লাগলে তাকে আমাকে দিতে হবে, তারপরে মানে কি বলবো দুনিয়ার জিনিস, গেলাসটা এখানে থাকলে এখানে দিতে হবে, এরকম। বেরিয়ে চলে গেল। একটা চা করে নিলাম। হ্যাঁ, আজকে না সকালে স্নান হয়নি, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছিলাম উঠেই। তিনটের সময় যে উঠলাম, উঠে একদম জামা কাপড় টাপড় চেঞ্জ করে, তখনও গায়ে জল দেয়নি, আমি গায়ে জল দিয়েছিলাম তখন দেড়টার সময়, ঘুম আসেনি, দেড়টার সময় উঠে স্নান করে তারপরে ঘুমিয়েছি। তো সেই কারণে আর করিনি, কারণ আমার একটুখানি না হাতের এই জায়গাগুলো ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে, আমি বুঝতে পারছি আমার ঠান্ডা লাগলে এটা হয়। একটু পরে স্নান করবো আজকে, আজকে সোমবার, শিব পুজোও আছে, একটু পরে স্নান করবো, তাই চাটা খেয়ে নিই। আর কি বলতো, মোবাইলের সামনে এলে মনে হয় একটু লাইভ করি। আমার বিস্কুট বলতে এই বিস্কুটটা ভাল লাগে, এসে দুটো খাবো ব্যাস, আর কিছু ভাল লাগে না। তো দেখছি হয়তো এখন একটু আধ ঘন্টা লাইভও করবো। জানি না তোমাদের গুড মর্নিং বলেছি কিনা, তো আরেকবার বলে দিই গুড মর্নিং, শুভ সকাল। এই ভিডিওটা ব্লগ ভিডিওতেও যাবে, আর এটা একটা শর্ট ভিডিও, শর্ট রিলসেও যাবে। শর্ট রিলসের জন্য এর থেকে বড় করলে রিলসটা হবে না। সো টাটা, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? এটা হয়তো ছোট ছোট করে একটা শর্ট রিলসে যাবে। টাটা, চাটা খেয়ে নেই, নিয়ে হয়তো আমি লাইভ করবো, যে যে পারবে লাইভে জয়েন হয়ে যাবে, ওকে।